এ যারা বসছিল ওই স্নেহাশিস পাউডার ফাউডার মেখে এসেছে, একদম বসছিল, দেখেছেন না? ও এখানে বক্তব্য রাখতে এসেছে। আপনারা তো প্রশ্ন করলেন, আপনারা তো প্রশ্ন করলেন কত টাকা অনুদান দেওয়া হয়েছে তো জানতে পারি কি? উনি বললেন না, বলতে পারবো না। তার মানে বলতে পারবো না, এখানে ডাল মে কুছ কালা হয়। খরচা করবে হয়তো তিন কোটি টাকা, আর সরকারের কাছে হিসাব যাবে তিরিশ কোটি টাকা। আমরা এই জন্যই বারে বার আমরা দাবি রাখছি, এক মিনিট, আমরা বারে বার দাবি রাখছি মুখ্যমন্ত্রীর কাছে এবং ববি হাকিমের কাছে, আপনারা ফুরফুরা শরীফে কি কি করেছেন, আপনাদের যে দিয়েছেন, মানে এখান তো পর্যটক কেন্দ্রে দিয়েছে, কি কি করেছে তারা একটা লিখিত দিয়েছে, সেই কাগজটা আমাদের দেন, আমরা মিলিয়ে নিই।
তা সাহেব এই
ওরা বলছে আমরা বিশ করেছি, আর কাগজটা যদি আমাদের হাতে দেয়, বিশ কুড়িটা করলে কুড়িটা আমরা বলে হাঁ করেছে, আর দশটা করলে দশটা বলবো হাঁ করেছে। আমরা সেইটা মিলাবো। কারণ আমার মনে হয় কোনো জায়গায় ডাল মে কুছ কালা হয়, ডাল মে কুছ কালা হয়। আর স্নেহাশিস চক্রবর্তী, আপনি চিন্তা করতে পারেন, আমার মনে হয় মানে ছয় থেকে আট মাস পরে লোক মুখ দেখলো গিয়ে জানে না। আমার ভয় হচ্ছে উনি যে আসবে এখানে, বাংলার মানুষ ওনাকে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আমার খুব ভয় হচ্ছে, বিশ্বাস করুন। কেন আমরা যেভাবে একটা এমএলএ কে চেয়েছিলাম আমরা সেইভাবে পাইনি। কেন ওনার মধ্যে ওনার মন মানসিকতা আলাদা আছে, ওনার মন মানসিকতা আলাদা আছে। আমি আর খোলাখুলি বলছিলাম, ফুরফুরা শরীফের উন্নয়ন উনি চাই না। আমার পর্যটক কেন্দ্র করেছে সব জায়গায়। আমাদের এই সামনে থেকে একটা মুসলিম ইয়ে আছে, আইয়া থেকে মশাট পর্যন্ত, ওইটাকে বাদ দিয়ে করেছে, কারণ ওই এলাকাটা পুরো মুসলমানরা বাস করে। চিন্তা করতে পারছেন?
মুসলমান বলে বাদ দিয়েছে।
আমার মনে হচ্ছে মনে হচ্ছে
মানে আপনি সাহেব যেটা অভিযোগ করছেন ধর্মীয় আয়োজনকে কেন্দ্র করে দুর্নীতির কি অভিযোগ সরাসরি তুলছেন?
না, আমি সরাসরি দুর্নীতি বলবো না। আমি আমরা ওই সময় দুর্নীতিটা আমরা পাবো। আমরা মুখ্যমন্ত্রী এবং ববি হাকিমকে আমরা বলবো যে আপনি কি কি কাজ করেছে, মানে কাজ করেছে আপনাদের বলেছে। আর ডিএম, এসডিও, বিডিও তারা তো আপনাদের এই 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 কাজ করেছে, এই কাজ করেছে, তারা তারা লিস্ট দেবে। সেই লিস্টটা আমাদের দেন, আমরা দেখে নেবো ওরা সত্যিকার এই কাজ করেছে কিনা। ওরা বলছে আমরা কুড়িটা কাজ করেছি, কুড়ি কুড়িটা কাজ করেছি, আমরা এসে দেখি দশটা দশটা কাজ করেছে, সেটা আমরা জানাতে পারবো। কিন্তু এখানে আমাদের অন্ধকার রেখে দেওয়া হয়েছে। আজকে যে আপনি চিন্তা করতে পারেন, আজকে এই অনুষ্ঠানটা কাদের? বাংলার মানুষদের আমরা আছি, আবার রোজা, আজকে আপনারা চিন্তা করতে পারেন এখানে একটা প্রেস কনফারেন্স করেছে, একটা অনুষ্ঠান করেছে, ফুরফুরা শরীফে কোনো পীরজাদাকে দেখেছেন? কোনো পীর সাহেবকে দেখেছেন?
না, উনি।